প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আজকের আরও একটি নতুন আলোচনাতে। আজকে আমরা একটি নতুন কোর্স শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের যে কোর্সটি শুরু হতে যাচ্ছে সেই কোর্সটি অনার্স তৃতীয় বর্ষ। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা পড়াশোনা করে তাদের জন্য মেইনলি শুরু করা হচ্ছে। এছাড়াও যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে 7 কলেজে পড়াশোনা করে তাদের জন্য এই কোর্সটি হেল্পফুল হবে। সো দেখো, এই কোর্সে আমাদের আজকের যে কোর্স, এই কোর্সের মূল যে বিষয় সেটি হচ্ছে কঠিন অবস্থায় পদার্থবিজ্ঞান ১ বা solid state physics 1। So কঠিন অবস্থায় পদার্থবিজ্ঞান এই কোর্সটাকে আসলে এখানে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা solid state physics 1 যেটা অনার্স তৃতীয় বর্ষে, এবং solid state physics 2 যেটা অনার্স চতুর্থ বর্ষে দেওয়া আছে। তো আমাদের কঠিন অবস্থায় পদার্থবিজ্ঞান ১ এইটার আসলে মোট 6টা অধ্যায় আছে। তো আমি তোমাদের শুরুতে একটু ডিটেলস আলোচনা করি যে কোন কোনগুলো পড়তে হবে, তারপরে আমরা বিস্তারিত বিষয়গুলোতে আসবো। সো দেখো, আমাদের এই সলিড স্টেট ফিজিক্সের যে আলোচ্য বিষয় রয়েছে তার মধ্যে এখানে আমরা 6টি বিষয়কে 6টি অধ্যায়ের ভিতরে অন্তর্ভুক্ত করছি। তার মধ্যে অধ্যায় ১-এ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ক্রিস্টাল কাঠামো। সো ১ নাম্বার যে অধ্যায়, এটা মোস্ট ইম্পর্টেন্ট, কজ এখান থেকে মোটামুটি সর্বনিম্ন হলেও আমরা এখান থেকে যদি একটু ইয়ে করি, রেশিও করি, 30% মতো আমরা এখান থেকে প্রশ্ন পরীক্ষাতে পাবো, ঠিক আছে, প্রথম অধ্যায় থেকে। সো এরপরে আমরা যদি একটু বিবেচনা করি, আমরা দেখো আমাদের যে পরীক্ষাটা হবে এটা আসলে 4 ক্রেডিটের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে আমাদের 80 মার্কের পরীক্ষা। তো তাতে করে আমাদের যে মানে প্রশ্ন যেটা থাকে, তো আমাদের সব প্রশ্নের অ্যান্সার করতে হয় না। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে সকল অধ্যায় পড়াবো, কিন্তু তারপরেও তোমরা যেহেতু অনেকে হয়তো বেশি প্রশ্ন হলে একটু সমস্যায় পড়তে হয় যে কোনগুলো অধ্যায় পড়বো, এত বেশি প্রশ্ন কিভাবে মুখস্থ করব, বা এত বেশি প্রশ্ন আমার মনে থাকবে কিনা, বা এত প্রশ্ন আসলে গোলায় ফেলছি। তো সেক্ষেত্রে আমি তোমাদের জন্য একটু সহজ করে দেওয়ার জন্য তোমাদের শুরুতেই বলে দিচ্ছি যে কোন কোন অধ্যায়গুলো থেকে তোমরা কীরকমভাবে পড়লে তোমাদের পরীক্ষাতে ফুল অ্যান্সার করতে পারবে। তো সেক্ষেত্রে আমাদের প্রথম অধ্যায়টা আমি 5 স্টার দিলাম এবং এখান থেকে মোটামুটি 30% মতো প্রশ্ন হয়। এখন দেখো, আমরা মোটামুটি 4টা অধ্যায় পড়বো। হ্যাঁ, 4টা অধ্যায় কোনটা কোনটা? প্রথম অধ্যায় থেকে মাস্ট বি প্রশ্ন আসবে, এরপরে আমরা 2 অধ্যায়টা পড়ব এবং 3 অধ্যায় পড়ব। আচ্ছা, এরপরে ষষ্ঠ অধ্যায়। আসলে দেখো, ষষ্ঠ অধ্যায়টা হচ্ছে অর্ধপরিবাহী। হ্যাঁ, অর্ধপরিবাহী অধ্যায়টা তোমরা ইলেকট্রনিক্সের ভিতরে পড়বা, তো এখানে আলাদা করে কিছু পড়তে হচ্ছে না। এখান থেকে মোটামুটি কম করে হলেও 20% মতো পরীক্ষাতে থাকছে। তো সেই ক্ষেত্রে 15 থেকে 20% মতো থাকবে। তো সেই ক্ষেত্রে অর্ধপরিবাহী তোমরা ইলেকট্রনিক্সে অলরেডি পড়ে আসছো, সুতরাং একটু জাস্ট প্র্যাকটিস করলেই হবে। তো দেখো, আমরা 4টা অধ্যায় গুরুত্ব দিয়ে পড়বো।
প্রথম তিনটা অধ্যায় আর এই যে ধাতুর মুক্ত ইলেকট্রন তত্ত্ব, এখান থেকে কিছু প্রশ্ন আমরা পড়ব। আর আমাদের এই যে অর্ধ পরিবাহী যেটা, সেটা কিন্তু আমরা ইলেকট্রনিক্সে পড়ে আসছি। তাতে করে তোমরা এখান থেকে মোটামুটি 90 থেকে 95% পরীক্ষাতে কমন পেয়ে যাবা। তোমরা চাইলেই চতুর্থ অধ্যায়টা ক্রিস্টাল যে ত্রুটি, এটা বাদ রাখতে পারো, কিন্তু আমি তোমাদের সকলগুলাই পড়াবো, ঠিক আছে? সো এই অধ্যায়গুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। সো আজকে আমাদের বেসিক ক্লাস শুরু হবে প্রথম অধ্যায়। সো ক্লাস দেখতে থাকো। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা সলিড স্টেট ফিজিক্সে আছি। সো আমরা বেসিক বিষয় থেকে শুরু করব, একেবারে বেসিক বিষয় থেকে। যেহেতু এখানে যে কনসেপ্টগুলো, এগুলোর সাথে আমাদের ফার্স্টে কানেকশান আনতে হবে, তাহলে আমরা বিষয়গুলো সহজে বুঝতে পারবো। আমরা যে বিষয়টা পড়ছি যদি সেটার সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা না থাকে, সেই ক্ষেত্রে আমাদের বিষয়টা অনেক হার্ড হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমি চেষ্টা করব তোমাদেরকে এই যে বিষয়গুলো আমরা শিখতেছি বা জানতেছি যে বিষয়গুলো সম্পর্কে, সেইটা সম্পর্কে তোমাদের একটু ধারণা দেওয়ার জন্য। তো প্রথমে আমরা যদি একটু বিবেচনা করি যে পদার্থ আমরা জানি, আমরা এখানে পদার্থ থেকে শুরু করব। এই যে পদার্থ, সাধারণত পদার্থকে আমরা কয়টা ভাগে ভাগ করি? সাধারণত পদার্থকে তিনটা ভাগে ভাগ করা হয়। সেগুলো কি কি? আমরা যে কোনো পদার্থকে তিনটা ভাগে ভাগ করে থাকি সাধারণত। এক নম্বর হচ্ছে কঠিন পদার্থ, দুই নম্বর হচ্ছে তরল পদার্থ এবং তিন নম্বর হচ্ছে গ্যাসীয় পদার্থ। সো দেখো, সাধারণত আমরা পদার্থকে তিনটি ভাগে ভাগ করে থাকি, কঠিন, তরল এবং গ্যাসীয়। এবং এই যে তিনটি ভাগে ভাগ করছি, এই তিনটি ভাগের মধ্যে এদের কিন্তু সবার একটা নির্দিষ্ট নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। আচ্ছা, অনেক ক্ষেত্রে আমরা চার ভাগে ভাগ করে থাকি, সেক্ষেত্রে আমরা চতুর্থ অবস্থাটি হচ্ছে প্লাজমা। তো প্লাজমা একটা বিশেষ অবস্থা। তো সাধারণত আমরা পদার্থকে তিনটি ভাগে ভাগ করে থাকি, সেগুলো হচ্ছে কঠিন, তরল এবং গ্যাসীয়। তো আমাদের যে কোর্স সলিড স্টেট ফিজিক্স বা কঠিন অবস্থায় পদার্থবিজ্ঞান, এই সলিড স্টেট মানে হচ্ছে আমার কঠিন অবস্থার যে বিষয়গুলা, কঠিন বস্তুর যে ধর্ম বৈশিষ্ট্য, এগুলো নিয়ে আমরা এখানে মোটামুটি আলোচনা করার চেষ্টা করব। সো আমরা এই কঠিন বস্তু থেকেই শুরু করব। তাহলে কঠিন বস্তু কোনটাকে বলা হচ্ছে? কঠিন বস্তুর বৈশিষ্ট্য কি? যে এদের যে স্ট্রাকচার বা কাঠামো, এটা সাধারণত স্টেবল হয়, এটা দৃঢ় হয়, ঠিক আছে? এবং এদের নির্দিষ্ট আকার রয়েছে এবং এদের হচ্ছে এটা একটা বিশেষ বৈশিষ্ট্য যে যে কোনো একটা কঠিন কঠিন পদার্থের জন্য নির্দিষ্ট আকার রয়েছে, যেগুলো তরল এবং গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে এই বিষয়গুলো নেই। সো আমরা এখানে আমাদের যে সলিড স্টেট ফিজিক্স রয়েছে সেখানে আমরা শুরু করব আমার কঠিন পদার্থ নিয়ে। তো সাধারণত সলিড স্টেট ফিজিক্সে, সাধারণত বলতে সলিড স্টেট ফিজিক্সে কঠিন পদার্থের যে বৈশিষ্ট্য বা কঠিন পদার্থের যাবতীয় সমস্যা, সেগুলো নিয়ে আলোচনা করা হয়। এবং আমরা তরল এবং গ্যাসীয় পদার্থেরগুলো নিয়ে অন্য জায়গাতে আলোচনা করে আসছি এবং বাকি যেগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো আস্তে আস্তে অন্য সাবজেক্টে। সো আমাদের কঠিন পদার্থ থেকে আসতেছি। তো তাহলে দেখো যে আমরা পদার্থকে তিনটি ভাগে ভাগ করতে পারছি সাধারণত, কঠিন, তরল এবং গ্যাসীয়। আচ্ছা, আবার আমার যে কঠিন পদার্থ আছে, এই কঠিন পদার্থকে আমরা দুই ভাবে ভাগ করতে পারি।
কি কি ভাগে ভাগ করতে, কয়টি ভাগে ভাগ করতে পারি? দুইটি ভাগে। অর্থাৎ আমাদের এই ইউনিভার্স বা পৃথিবীতে যত ধরনের কঠিন পদার্থ রয়েছে সাধারণত এদের গঠনের কারণে আমরা এদেরকে দুইটি ভাগে ভাগ করে থাকি। কয়টি ভাগে? দুইটি ভাগে। নাম্বার ওয়ান ক্রিস্টালাইন, বা এটাকে বলা হচ্ছে নিয়তাকার বা আমরা কেলাসিত বলতে পারি। আমি যদি ইংরেজিতে লিখি, আচ্ছা আমরা কেলাসিত লিখলাম, হ্যাঁ কেলাসিত, আর এর ইংরেজি হচ্ছে ক্রিস্টালাইন। সো আমরা কঠিন পদার্থকে দুইটি ভাগে ভাগ করতেছি, একটা হচ্ছে ক্রিস্টালাইন বা ক্রিস্টাল বা কেলাসিত, বা আরও এর বাংলা হচ্ছে অনিয়তাকার, সরি নিয়তাকার, মানে এদের একটা নির্দিষ্ট শেপ থাকবে, এদের যে গঠন স্ট্রাকচার এটা আসলে নিয়মিত হবে, এটাকে আসলে কেলাসিত বলা হয়। আমরা একটু পরে আবার আসতেছি। তাহলে একটা হচ্ছে কেলাসিত আর একটা হচ্ছে অকেলাসিত বা অনিয়তাকার বা নন ক্রিস্টালাইন, ঠিক আছে, অকেলাসিত। সো এটাকে এর আরও নাম আছে কি কি, এটা নিয়তাকার বা এটাকে আমরা বলি হচ্ছে ক্রিস্টালাইন বা ক্রিস্টাল, আর এটাকে বলা হচ্ছে নন ক্রিস্টালাইন, ঠিক আছে, নন ক্রিস্টালাইন। সো দেখো আমরা এই যে কঠিন পদার্থ পাইলাম এই পৃথিবীতে বা ইউনিভার্সে যত ধরনের কঠিন পদার্থ আছে সাধারণত আমরা এটাকে দুইটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে কেলাসিত বা ক্রিস্টালাইন বা নিয়তাকার বলা হয় থাকে, আর একটা হচ্ছে নন ক্রিস্টালাইন বা অকেলাসিত বা এটাকে আমরা অনিয়তাকার বলে থাকি। সো দেখো আমরা যদি স্ট্রাকচারের দিকে একটু বিবেচনা করি, আমরা জানি যে যে কোনো একটা পদার্থ সাধারণত কিসের দ্বারা গঠিত হয়। আমরা যে কোনো একটা পদার্থকে ভাঙলে আমরা এর ভিতর কি পাবো? অণুপরমাণু পাবো। অর্থাৎ পদার্থ সাধারণত কিসের দ্বারা গঠিত হয়? অণুপরমাণুর দ্বারা গঠিত হয়। কিন্তু যে কঠিন পদার্থ আমরা যদি একটু অন্যভাবে বিবেচনা করি যে একটা কঠিন পদার্থ কীরকম হয়, কঠিন পদার্থ যে অণুগুলো আছে এরা পরস্পরের সাথে খুবই কাছাকাছি থাকে এবং এদের আন্তঃআণবিক দূরত্ব অনেকটাই কম হয়। হ্যাঁ, আন্তঃআণবিক দূরত্ব কী হয়? অনেক কম হয় এবং এদের আন্তঃআণবিক শক্তি প্রচণ্ড বেশি হয়, এর ফলে কিন্তু আন্তঃআণবিক দূরত্ব কম হয়। সো এটা যদি একটা কঠিন পদার্থ হয়, তো এই ধরনের কঠিন পদার্থ বা যে কোনো একটা কঠিন পদার্থকে সাধারণত আমরা দুইটি ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে ক্রিস্টালাইন বা কেলাসিত বা নিয়তাকার, আরেকটি হচ্ছে নন ক্রিস্টালাইন বা অকেলাসিত বা অনিয়তাকার। সো দেখো এই যে আমার এখানে আমি যে কঠিন পদার্থটাকে বানাইছি, তো এই কঠিন পদার্থটাকে আমরা বলবো কি ক্রিস্টালাইন বা কেলাসিত। কেন বলবো? কেলাসিত মানে হচ্ছে বা ক্রিস্টাল বা কেলাসিত মানে সেই পদার্থকে বোঝায়, সেই সকল পদার্থকে বোঝায় যাদের ভিতরে এই যে অণুপরমাণু দ্বারা যে গঠিত, এই অণুপরমাণুগুলো একটা নিয়মিত বা সুবিন্যস্ত আকারে থাকবে। অর্থাৎ যাদের ভিতরে অণুপরমাণুগুলো যে অ্যারেঞ্জমেন্ট বা তারা যেভাবে বিন্যস্ত হয়ে থাকছে এটা সুবিন্যস্ত হবে, অর্থাৎ এরা একটা নির্দিষ্ট নির্দিষ্টভাবে এরা পরস্পরের সাথে যুক্ত হয়ে থাকবে, নির্দিষ্ট বিন্যাস থাকবে। সো এটাকে আমরা বলছি ক্রিস্টালাইন বা কেলাসিত, লাইক this. এখানে দেখো সব অণুপরমাণুগুলো একটা নির্দিষ্টভাবে যুক্ত হয়ে আছে, এটাকে বলা হচ্ছে ক্রিস্টালাইন। আর অকেলাসিত বা নন ক্রিস্টালাইন কীরকম হতে পারে? এরকম হতে পারে, সাপোজ যুক্ত হয়ে আছে। সো দেখো এখানে কিন্তু নির্দিষ্ট কোনো অ্যারেঞ্জমেন্ট নাই, হ্যাঁ, এরা বিক্ষিপ্তভাবে যুক্ত হয়ে আছে। এই ক্ষেত্রে আমরা এটাকে বলছি হচ্ছে ক্রিস্টালাইন আর এটাকে বলছি হচ্ছে নন ক্রিস্টালাইন বা অকেলাসিত এটাকে বলা হচ্ছে, ঠিক আছে। তো এখন তাহলে আমরা আবার একটু প্রথম থেকে আসতেছি। সাধারণত পদার্থকে তিনটি ভাগে ভাগ করা হয়, কঠিন, তরল এবং গ্যাসীয়। আমার আলোচ্য বিষয় কঠিন। কঠিন পদার্থকে আমরা দুইটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে আমার ক্রিস্টালাইন বা কেলাসিত, আর একটি হচ্ছে আমার নন ক্রিস্টালাইন বা অকেলাসিত। ক্রিস্টালাইন বা কেলাসিত কাকে বলা হচ্ছে? যেই সকল কঠিন পদার্থের অ্যারেঞ্জমেন্ট বা যে সকল কঠিন পদার্থ সুবিন্যস্ত, এর ভিতরে যে অণুপরমাণুগুলো আছে এরা সুবিন্যস্ত, এদের একটা নির্দিষ্ট শেপ বা নির্দিষ্ট আকার আকৃতি থাকছে এবং এরা এর ভিতরে যে অণুপরমাণুগুলো আছে এরা একটা নির্দিষ্ট রকমভাবে বিন্যস্ত হয়ে পরস্পর যুক্ত হয়ে এই কঠিন পদার্থটা তৈরি করছে, তাদেরকে আমরা বলছি হচ্ছে ক্রিস্টালাইন বা কেলাসিত। আর অকেলাসিত বা নন ক্রিস্টালাইন কাকে বলা হচ্ছে? যেই সকল কঠিন পদার্থের ভিতরে অণুপরমাণুগুলোর অ্যারেঞ্জমেন্ট বা বিন্যাস এটা আসলে সুবিন্যস্ত নয়, এরা বিভিন্ন রকমভাবে পরস্পরের সাথে যুক্ত হয়ে থাকে, এটাকে বলা হচ্ছে নন ক্রিস্টালাইন বা কেলাসিত। সো আমার আলোচ্য বিষয় কিন্তু এই ক্রিস্টাল বা কেলাস নিয়ে, ঠিক আছে। সো এই ক্রিস্টালাইন পদার্থকে আমরা আবার দুইটি ভাগে ভাগ করতে পারি। ক্রিস্টালাইন পদার্থকে আবার কয়টি ভাগে ভাগ করতে পারি? দুইটি ভাগে। কি কি ভাগে? একটি হচ্ছে আমার সিঙ্গেল ক্রিস্টালাইন বা সিঙ্গেল ক্রিস্টাল, আর একটা হচ্ছে পলিক্রিস্টাল। সো তাহলে দেখো আমরা ক্রিস্টাল বা কেলাসিত বা ক্রিস্টালাইন যে পদার্থ, এটাকে আবার আমরা দুইটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সিঙ্গেল ক্রিস্টালাইন বা সিঙ্গেল ক্রিস্টাল, আর একটা হচ্ছে আমার পলিক্রিস্টাল। সো দেখো সিঙ্গেল ক্রিস্টাল কাকে বলা হয়? আমি ক্রিস্টাল মানে যেটা বুঝি সাধারণত, ক্রিস্টাল মানে হচ্ছে যে একটা নির্দিষ্ট বিন্যাসে এরা পরস্পরের সাথে অণুপরমাণুগুলো যুক্ত হয়, নির্দিষ্ট বিন্যাস গঠন বা শেপ আকার শেপ ধারণ করে, এটাকে বলা হচ্ছে আমার হচ্ছে ক্রিস্টাল। তো এই ক্রিস্টাল যে শেপ, নির্দিষ্ট শেপ যে তৈরি করছে, এরা যদি টোটালটা একই রকমের শেপ হয়, টোটালটা যদি একই রকমের শেপ হয়, যদি কোনো ক্রিস্টাল গঠিত হয়, সেটাকে বলা হচ্ছে সিঙ্গেল ক্রিস্টাল। লাইক ধরো যে আমার একটা পদার্থ, আমার এইটা হচ্ছে একটা পদার্থ, এই পদার্থর সম্পূর্ণটাই একই রকমের শেপ, জাস্ট বোঝানোর জন্য এমনটা করে বানানো হচ্ছে।
সো দেখো এখানে টোটাল যে ক্রিস্টাল বা কেলাস, এই টোটালটার জন্য কিন্তু গঠন প্রায় সেম টু সেম, একই রকম টোটালটার গঠন, ঠিক আছে। সো এইটাকে বলা হয় হচ্ছে আমার সিঙ্গেল ক্রিস্টাল, ঠিক আছে। ক্রিস্টালাইন কিন্তু বা কেলাস বা ক্রিস্টালাইন যে পদার্থ বা কেলাসিত যে পদার্থ, এটা আবার দুই প্রকার। একটা হচ্ছে সিঙ্গেল ক্রিস্টাল, অর্থাৎ টোটাল পরমাণুর অ্যারেঞ্জমেন্টটা যদি একই ধরনের হয়, একই শেপের হয়, সেটাকে আমরা বলেছি সিঙ্গেল ক্রিস্টাল, লাইক this. এখানে আমার যে পদার্থটা টোটাল পদার্থের ভিতরে যে অ্যারেঞ্জমেন্ট বা বিন্যাস, সেটা কিন্তু টোটালটাই একই রকম, এটাকে বলা হচ্ছে সিঙ্গেল ক্রিস্টাল। আর পলিক্রিস্টাল কাকে বলা হয়? পলিক্রিস্টাল হচ্ছে যে অনেকগুলো ক্রিস্টালের সমন্বয়ে একটি ক্রিস্টাল হচ্ছে। এবং এই ক্ষেত্রে অর্থাৎ অন্যভাবে যদি বলি যে ক্রিস্টাল হতে হলে কিন্তু অবশ্যই নির্দিষ্ট একটা বিন্যাস থাকতে হবে। তো এটা যেমন নির্দিষ্ট বিন্যাস নাই, কিন্তু ক্রিস্টাল হতে হলে অবশ্যই নির্দিষ্ট বিন্যাস থাকতে হবে। আবার পলিক্রিস্টাল তাহলে কি হলো? পলিক্রিস্টালের ক্ষেত্রে কি বললাম আমি? পলিক্রিস্টালের ক্ষেত্রে তাদের নির্দিষ্ট বিন্যাস থাকবে, এরকম বিভিন্ন ধরনের নির্দিষ্ট বিন্যাস মিলে একটা ক্রিস্টাল গঠন করবে। লাইক এখানে আমি যদি দেখাই, ধরো এখানে যদি একটু লক্ষ্য করো তাহলে তোমরা বিষয়টি সুন্দর মতো বুঝতে পারবা। সো দেখো এখানে একটু লক্ষ্য করো, এটাকে আমরা কিন্তু ক্রিস্টাল বলছি। কেন? কারণ দেখো এই যে এইটুকুর বিন্যাস কিন্তু একই রকম, আবার এখানে এইটুকুর বিন্যাসটাও কিন্তু একই রকম, আবার এখানে এইটুকুর বিন্যাসও কিন্তু একই রকম। তো যখন এখানে এইটুকু, এটাকেও ক্রিস্টাল, এটাও ক্রিস্টাল, এটাও ক্রিস্টাল, বাট টোটালটা মিলে একটা পদার্থ, অর্থাৎ একটি পদার্থের ভিতরে বিভিন্ন রকমের যে বিন্যাস আছে, মানে বিন্যাস এর জন্য এইটুকুর জন্য সেম বিন্যাস, এইটুকুর জন্য সেম বিন্যাস, এইটুকুর জন্য সেম বিন্যাস, বাট এটা কিন্তু নিয়মিত হচ্ছে। হ্যাঁ, এইটুকুর জন্য একই রকম হয়েছে, তারপরে আবার এইটুকুর জন্য একই রকম হয়েছে, এইটুকুর জন্য একই রকম হয়েছে, অর্থাৎ প্রত্যেকটুকু অংশের জন্য আলাদা আলাদা করে হচ্ছে। বাট এইটার ক্ষেত্রে কিন্তু কোনো নির্দিষ্ট বিন্যাস নাই, ঠিক আছে, বিভিন্ন রকমের একে হয়ে গেছে। এই ক্ষেত্রে দেখো এটাকে আমরা যদি বলি, এটাকে বলা হচ্ছে পলিক্রিস্টাল। কেন পলিক্রিস্টাল? এটা একটা ক্রিস্টাল হচ্ছে, অর্থাৎ অনেকগুলা ক্রিস্টাল কিন্তু যুক্ত হয়ে একটা ক্রিস্টাল গঠিত করতেছে, আমরা এইভাবে বলতে পারি। আর অন্যভাবে বলতে পারি যে যে ক্রিস্টাল বা যে কেলাসিত পদার্থের ভিতরে একটা নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্ট থাকে, তারপরে আবার একটা ব্রেক হয়, আবার নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্ট থাকে, আবার একটা নির্দিষ্ট ব্রেক হয়, আবার একটা নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্ট হয়, সেটাকে বলা হচ্ছে পলিক্রিস্টাল। লাইক this, এখানে এটা একটাই ক্রিস্টাল, বাট এই ক্রিস্টালের এই অংশে একটা নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্ট হয়েছে বা নির্দিষ্ট বিন্যাস হয়েছে, এবং এখানে ব্রেক হলো, দেন আবার এখানে নির্দিষ্ট একটা অ্যারেঞ্জমেন্ট বা বিন্যাস হয়েছে, এখানে ব্রেক হলো, এখানে একটা নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্ট বা বিন্যাস হয়েছে। সো এই ক্ষেত্রে এটাকে বলা হচ্ছে পলিক্রিস্টাল এবং এটাকে বলা হচ্ছে সিঙ্গেল ক্রিস্টাল। এবং দেখো এই পলিক্রিস্টালের যে অঞ্চল, এই যে অঞ্চল এটাকে আলাদা করে ফেললো, অর্থাৎ এই অঞ্চলগুলোতে কিন্তু মানে এই অঞ্চলে বিন্যাস পরিবর্তিত হয়েছে, বিন্যাস ব্রেক হয়ে গেছে, অর্থাৎ অ্যারেঞ্জমেন্ট ব্রেক হয়ে গেছে। তো যেই অঞ্চলে অ্যারেঞ্জমেন্ট ব্রেক হয়ে গেল এটাকে বলা হয়, এই অঞ্চলটাকে বলা হচ্ছে গ্রেন বাউন্ডারি, ঠিক আছে, গ্রেইন বাউন্ডারি। তাহলে দেখো যেই বাউন্ডারি দ্বারা তোমার হচ্ছে এই যে অ্যারেঞ্জমেন্টকে আলাদা আলাদা করা হচ্ছে এটাকে বলা হয় গ্রেন বাউন্ডারি। আর এই যে দেখো এই গ্রেন বাউন্ডারি অঞ্চল, এটা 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 একটা গ্রেন, এটা একটা গ্রেন, এটা একটা গ্রেন বলা হয়, ঠিক আছে, প্রত্যেকটাকে বলা হয় গ্রেন। অর্থাৎ যেই বাউন্ডারি দ্বারা গ্রেনগুলোকে আলাদা করা হয় সেটাকে বলা হচ্ছে গ্রেন বাউন্ডারি। সো এই যে একটা ক্রিস্টাল, মানে একটাই ক্রিস্টাল, একটা ক্রিস্টালের এই অংশে একটা অ্যারেঞ্জমেন্ট আছে, এটাকে একটা গ্রেন বলবো, এটা আরেকটা গ্রেন, এটা আরেকটা গ্রেন, এরকম এই গ্রেনগুলোকে যে বাউন্ডারি দ্বারা পৃথক করা হয় সেটাকে আবার বলা হচ্ছে গ্রেন বাউন্ডারি। সো আমরা টোটাল অংশটাকে আরেকবার একটু একবারে দেখে নেই, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। সাধারণত আমরা পদার্থকে তিনটি ভাগে ভাগ করি, কঠিন, তরল এবং গ্যাসীয়। কঠিন পদার্থকে আমরা দুইটি ভাগে ভাগ করতেছি, একটা হচ্ছে আমার কেলাসিত বা ক্রিস্টালাইন এবং আরেকটা হচ্ছে নন ক্রিস্টালাইন বা অকেলাসিত বা অনিয়তাকার, আর এটাকে বলা হয় নিয়তাকার। এবং এই ক্রিস্টালাইন যে পদার্থ এটাকে আবার আমরা দুইটি ভাগে ভাগ করছি, একটা সিঙ্গেল ক্রিস্টাল আর একটা হচ্ছে আমার পলিক্রিস্টাল। সো সিঙ্গেল ক্রিস্টাল কাকে বলা হচ্ছে? সিঙ্গেল ক্রিস্টাল হচ্ছে যে ক্রিস্টাল বা যে কেলাসিত পদার্থের বা যে পদার্থের জন্য টোটালটার জন্য একই ধরনের অ্যারেঞ্জমেন্ট থাকছে সেটাকে বলা হচ্ছে সিঙ্গেল ক্রিস্টাল। লাইক this, এখানে আমার একটা পদার্থ যার টোটাল অংশেই যে অ্যারেঞ্জমেন্ট বা বিন্যাস সেটি প্রায় একই, সেটি টোটালি একই রকম হচ্ছে, এর টোটাল অ্যারেঞ্জমেন্টটা সেম হচ্ছে, সেটাকে আমরা বলছি সিঙ্গেল ক্রিস্টাল। আর পলিক্রিস্টাল কাকে বলা হচ্ছে? যেই ক্রিস্টালের ভিতরে নির্দিষ্ট বিন্যাস অবশ্যই আছে, কিন্তু একটা নির্দিষ্ট বিন্যাসের পরে একটু ব্রেক হয়, আবার আরেকটা নির্দিষ্ট বিন্যাস হচ্ছে। সো এই ধরনের ক্রিস্টালটাকে বলা হচ্ছে তোমার পলিক্রিস্টাল। এবং এই ক্রিস্টালের এই যে নির্দিষ্ট অঞ্চল পরে ব্রেক হচ্ছে, এই যেই অংশটুকু একটা নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্ট থাকছে সেটাকে বলা হয় একটা গ্রেন, আবার একটা যে নির্দিষ্ট হচ্ছে এটাকে আরেকটা গ্রেন বলা হয়, এবং এই গ্রেনগুলোকে যে বাউন্ডারি দ্বারা পৃথক করা হয় সেটাকে বলা হয় গ্রেন বাউন্ডারি। সো মোটামুটি এগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপরে আমাদের আরও কয়েকটা বেসিক সংজ্ঞা জানতে হবে, তাহলে আমরা আমাদের যে থিওরিগুলো প্রতিপাদন করতে যাব সেখানে তোমাদের জন্য সুবিধা হবে। সো দেখতে থাকো। সো দেখো এই পর্যায়ে আমরা তিনটে জিনিস ভালো করে বুঝি যেগুলো আমাদের খুবই ইউজ হবে। সো নামগুলা, জিনিসগুলো একটু বোঝা খুবই জরুরি। সেগুলো হচ্ছে ক্রিস্টাল, ল্যাটিস এবং ব্যাসিস। তোমরা অলরেডি দুইটি বিষয় খুবই দেখছো, সেটা হচ্ছে ল্যাটিস বা ক্রিস্টাল, এই জিনিসগুলোর নাম শুনছো। সো দেখো আমি যদি তোমাদেরকে একটু বোঝাই, যে কোনো একটা পদার্থ, এটা কঠিন পদার্থ, এটা কিন্তু থ্রি ডাইমেনশনাল হয়ে থাকে। সো এই যে থ্রি ডাইমেনশনাল বা ত্রিমাত্রিক ক্ষেত্রে এই পদার্থটা আসলে কিসের কিসের দ্বারা গঠিত? অণুপরমাণুর দ্বারা গঠিত। এবং এই যে অণুপরমাণু দ্বারা গঠিত হচ্ছে, এদের অবস্থান একটা নির্দিষ্ট বিন্দু সাপেক্ষে পরিবর্তিত হয় বা কম্পিত হয়। ওই যে নির্দিষ্ট বিন্দু সাপেক্ষে কম্পিত হয় সেই বিন্দুটাকে বলা হয় আসলে আমার ল্যাটিস পয়েন্ট বা ল্যাটিস। টোটাল বিন্যাসটাকে বলা হয় ল্যাটিস, আর ওই বিন্দুগুলোকে বলা হয় ল্যাটিস পয়েন্ট। লাইক আমরা যদি বিবেচনা করি যে এই যে বিল্ডিংয়ে আমি আছি, এই বিল্ডিংটা যখন তৈরি করা হয়েছে, এই বিল্ডিংয়ের একটা কিন্তু ফ্লোর প্ল্যান দেখানো হয় এবং এই ফ্লোর প্ল্যানটাতে ধরো আমি তোমাদের যদি বোঝাই, ধরো সাপোজ এটা একটা বিল্ডিং, বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান, কোন রুম কি থাকবে, কোন জায়গায় গলি থাকবে, কোথায় ওয়াশরুম থাকবে, এই যে আমরা সাপোজ এই এরকম একটা ফ্লোর প্ল্যান ইউজ করলাম। তো এই যে খেয়াল করো আমার যে ফ্লোর প্ল্যান থাকবে এর উপরেই কিন্তু আমার দেওয়ালগুলো আসবে। সো আমি যদি দেখাই, সাপোজ আমি এটাকে পয়েন্ট আকারে দিলাম যে এই পয়েন্টগুলোতে আমি কলাম বসাবো, এই পয়েন্টগুলোতে আমি কলাম বসাবো, পরবর্তীতে এই পয়েন্টগুলোর সাপেক্ষে কিন্তু কলামগুলোকে বসানো হবে পরবর্তীতে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমি যদি বিবেচনা করি টোটালটাকে আমরা বলতে পারবো হচ্ছে একটি ল্যাটিস, ঠিক আছে? টোটালটাকে বলা হচ্ছে ল্যাটিস এবং এই যে বিন্দুগুলা এটাকে বলা হচ্ছে ল্যাটিস পয়েন্ট। এবং এই বিন্দু সাপোজ আমি যদি একটা পদার্থের কথা বলি, একটা কঠিন পদার্থের কথা বিবেচনা করি, যে কোনো একটা কঠিন পদার্থ, এটা আসলে সাপোজ ধরো যে একটা কঠিন পদার্থ এরকম অনেকগুলা আয়নের সমন্বয়ে গঠিত হলো, সাপোজ ধরো যে এরকম 6টা পরমাণু আয়ন অথবা অণুর দ্বারা গঠিত। তো এই ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখব, সো আমি ধরে নিচ্ছি যে এই পরমাণুটা আসলে এই বিন্দুর সাপেক্ষে কম্পিত হচ্ছে, এটা এই বিন্দুর সাপেক্ষে, এটা এই বিন্দুর সাপেক্ষে, এটা এই বিন্দুর সাপেক্ষে, এটা এই বিন্দুর সাপেক্ষে এবং এটা এই বিন্দুর সাপেক্ষে। তো এই পরমাণু অণু অথবা আয়ন গুচ্ছ যেই বিন্দুর সাপেক্ষে এটা ভাইব্রেট করে বা কম্পিত হয়, আমরা জানি যে পদার্থের অণু পরমাণুগুলো সবসময় কম্পিত হতে থাকে, কঠিন তরল বা বায়বীয়। আমরা এখানে সাধারণত কঠিন পদার্থ নিয়ে আলোচনা করতেছি। সেই যে পদার্থের ভিতরে যে অণু পরমাণু বা আয়ন গুচ্ছগুলো আছে, তারা যে বিন্দু সাপেক্ষে কম্পিত হয়, সেই বিন্দুগুলোকে আমরা বলছি হচ্ছে ল্যাটিস পয়েন্ট, ঠিক আছে? আর এই স্ট্রাকচারটাকে বলা হচ্ছে ল্যাটিস। আমরা যদি একটু চিত্রের মাধ্যমে দেখাই, সাপোজ আমি এই বিন্দুগুলোকে এখন যুক্ত করে দিচ্ছি। সো আমরা এটাকে বলছি কি ল্যাটিস পয়েন্ট, এগুলোকে বলছি ল্যাটিস পয়েন্ট, টোটালটাকে বলা হচ্ছে ল্যাটিস। আর বেসিস কোনটাকে বলা হচ্ছে যে যে কোনো একটা পরমাণুর ভিতরে তো এক বা একাধিক, যে কোনো একটা পদার্থ এক বা একাধিক পরমাণু বা অণু বা আয়নের দ্বারা গঠিত। তো এই যে আমরা যে ল্যাটিস পয়েন্টগুলো বিবেচনা করলাম, এই ল্যাটিস পয়েন্টের সাপেক্ষে এক বা একাধিক যে অণু থাকবে বা পরমাণু থাকবে, তারা এর সাপেক্ষে কম্পিত হবে। তো এদেরকে বলা হচ্ছে সাধারণত বেসিস। তো আমরা যদি বিবেচনা করি যে এগুলো হচ্ছে আমার সেই পরমাণুগুলা যেগুলো আমার এই পয়েন্টের সাপেক্ষে, আমার ল্যাটিস পয়েন্টের সাপেক্ষে এগুলো ভাইব্রেট বা কম্পিত হচ্ছে। তো এই পরমাণুগুলোকে আমরা বলবো হচ্ছে বেসিস, এবং এই যে পয়েন্টগুলো যার সাপেক্ষে আসলে পদার্থগুলো কম্পিত হচ্ছে এটাকে বলা হচ্ছে ল্যাটিস পয়েন্ট। এটা এই যে ল্যাটিস পয়েন্ট বিবেচনা করলাম এবং এই যে বেসিস বিবেচনা করলাম, এই বেসিস আর ল্যাটিস পয়েন্ট মিলে টোটালটা মিলে কিন্তু একটা কেলাস গঠিত হয়। আমরা যদি অন্যভাবে বলি যে একটি কেলাস বা ক্রিস্টাল, কেলাস বা একটি ক্রিস্টাল ইকুয়াল টু কী হবে, বেসিস এবং ল্যাটিস, এই দুটার সমন্বয়, ঠিক আছে? বেসিস প্লাস ল্যাটিস বা ল্যাটিস পয়েন্ট। এই যে এটা একটা ল্যাটিস ছিল, এই ল্যাটিসের সাপেক্ষে আমরা এই যে পরমাণুগুলোকে বিবেচনা করলাম বা অণুগুলোকে বিবেচনা করলাম যারা ভাইব্রেটিং করছে সো বা কম্পিত হচ্ছে, এই যে পরমাণুগুলো বিবেচনা করছে, এই পরমাণুগুলোকে বলা হচ্ছে বেসিস, এবং এই পরমাণুগুলা এবং এই যে ল্যাটিস পয়েন্ট বা ল্যাটিস বিবেচনা করলাম, এই টোটালটা মিলে কিন্তু একটা কি গঠিত হচ্ছে বলতো, একটি ক্রিস্টাল বা একটি কেলাস গঠন হচ্ছে, ঠিক আছে? সো আশা করি তোমরা এই মানে বেসিক বিষয়গুলো বুঝতে পেরেছো। আমরা ইনশাআল্লাহ পরের ক্লাস থেকে যেগুলো প্রশ্ন পরীক্ষাতে আসছে সেই বিষয়গুলো আলোচনা করবো, এবং সেটি আলোচনা করতে গিয়েও কিছু বেসিক বিষয় আলোচনা করার প্রয়োজন হবে, আমরা সেখানে সেই বিষয়গুলো আলোচনা করব, ঠিক আছে? সো এই পর্বে এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।